কবুতরটা মনে করেন আমি বিক্রি করছি, বিক্রি করার পরে ও চার দিন পরে কবুতর আমার বাসায় আয়া পড়ছে।
এই কবুতরটা এটা কি বত্রিশ কিলো বিক্রি আর কি ছাড়ার পরে বিক্রি করছেন?
হ্যাঁ, মানে আমার হ্যাঁ
তো আপনার জানা মতে আছে কিছু?
বহুত রেজাল্ট, ওর বাচ্চাও রেজাল্ট করছে। ওর বাচ্চা রেজাল্টের কারণে ভাই আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেছে এক বড় ভাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা বাগবাড়ি এলাকায় আসছি, বারোয়ানি পাড়া নাকি এলাকার নাম?
হ্যাঁ, বারণীপাড়া। হ্যাঁ, এটা বাগবাড়ি বারণীপাড়া।
আপনারা তো এই চেহারাটা অনেকেই চিনেন, হাট বাজারে ভিডিও করি আমরা সবসময়। তো ভাইয়ের বাসায় আজকে কবুতর দেখতে আইছি। তবে আপনার পরিচয়টা দেন আবার নতুন করে।
এটা আমার বাসা হলো ভাই বাগবাড়ি। আমার নাম মোহাম্মদ তারিক হোসেন। আমি আজকে মিরাজ ভাই আমার এখানে আসছে কবুতর দেখতে, কবুতর দেখাই আমরা।
তো এখানে কি কি কবুতর আছে ভাই আপনার এই জায়গায়?
আমার কাছে আছে ভাই গিরিবাজ সবুজ গলা কবুতর আছে, সিলভার কবুতর আছে, তারপরে দুইটা দোবাজ কবুতর আছে,
এখানে সর্বমোট কতগুলো কবুতর আছে?
তাও চল্লিশটার মতো হইব।
চল্লিশটার মতো কবুতর।
হ্যাঁ
তো একটা মজার বিষয় বলি, এখানে কবুতর যে আপনি বললেন যে সিলখাও কবুতর আছে আপনার, এটি কত বছর আগের কথা?
হ্যাঁ, সিল খাওয়া কবুতর। এটা আপনার এক বছর, এক হ্যাঁ এক দুই বছর হইব, এক দুই বছরের কবুতর।
এক বছর আগে।
মানে আমি ছাড়া বন্ধ করে দিছি, পাশে বিল্ডিং হয়েছে তো কবুতর আটকে দিছি।
আচ্ছা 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 আচ্ছা। ও, তো আমরা এইখান থেকে সিলখাও কবুতরগুলো দেখাবো। আমার কাছে মোটামুটি কিছু কবুতর ভালো লাগছে যেগুলো দেখানোর মতো মনে হয়েছে। তো আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।
কবুতর ভাই অনেকদিন ধরে ধরি না।
এটা এটা কি বাসার ঘরের বাচ্চা ভাই?
এটা আমার বাসার ঘরের বাচ্চা। এটা বাপ মা, মাটা মনে আছে, এই যে মাটা আছে, আর বাপটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি সিলটিল খাওয়া ছিল?
এটা ভাই সিল খাওয়া ছিল।
আচ্ছা, কত কিলো পর্যন্ত খেলছিলেন এই কবুতরটা?
এটা হ্যাঁ, এটা বত্রিশ কিলো পর্যন্ত যাওয়া পড়ছে।
কোন ক্লাবের আন্ডার থেকে? বত্রিশ কিলো পর্যন্ত।
হ্যাঁ,
কোন ক্লাব থেকে দিয়েছিলেন এটা?
এটা শহীদ pigeon club.
শহীদ pigeon ক্লাব। এটা তো আপনাদের বাগবাড়ি ক্লাব না?
হ্যাঁ হ্যাঁ, ক্লাব এখনো আছে
ক্লাবটা এখনো আছে না? কিন্তু ক্লাবের মেন যে মালিক সে নাই।
মনে হয়। আমি ভাই ক্লাবে যাওয়া বন্ধ করে দিছি, ক্লাবে যাওয়া পড়ে না,
আচ্ছা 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 আচ্ছা। এই যে কবুতরটা, আচ্ছা আচ্ছা, আটকায় বলেন এখন?
কারণ কবুতরে উড়াই না, ক্লাবে যায় আর কি করুম।
হ্যাঁ, যখন উড়াইতেন তখনকার কবুতর এইগুলা, তাই তো?
হ্যাঁ, আটকে বলি খালি দেখি এই। হ্যাঁ,
মাদি কবুতর, কত সুন্দর প্যাটার্ন। কত কিলো বললেন?
বত্রিশ কিলো ছাড়া।
বত্রিশ কিলো থেকে পাল্লা করা ছিল কবুতর মাদি।
হ্যাঁ,
কত সুন্দর একটা কুমার কবুতর। এটার বাবা নাই,
না এটা বাবা নাই, মা আছে।
মা আছে।
হ্যাঁ, বাবা একটু জাবরা ছিল, মাটা একটু কালো গলা টাইপের।
অবশ্যই জানায়েন, যাক আপনারা জানায়েন যে এই কবুতরটা কেমন লাগছে। আমরা যেগুলো দেখাবো অবশ্য মানসম্মত জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আরেকটা খুব সুন্দর কবুতর আমরা দেখলাম। এটা কি কবুতর ভাই?
এটা ভাই একটা বাঘা কবুতর থেকে বেরিয়েছে, সিলভার আর একটা বাঘা দেওয়া করছিলাম, তো এটা সিলভার আহে নাই, বাঘাই আইছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার ঘরের মাদি বাচ্চা?
হ্যাঁ, এটা ঘরের, হ্যাঁ এটা ঘরের মাটি। এটার মা আছে, কিন্তু এটার বাপটা মনে হয় ওই খুবই থাকতে পারে।
আচ্ছা আচ্ছা। তো এই কবুতরের কাছে আপনি আসেন না কতদিন?
আসি না ভাই, তাও চার মাস,
একটা বিষয়, জরুরি বিষয় বলে রাখি, ভাইয়ের বাসায় কবুতর আমি দেখাইতেছি ঠিক আছে, কিন্তু ভাই কবুতরের কাছ থেকে কিন্তু কতদিন যাবত আলাদা আছেন?
তাও তিন চার মাস।
তিন চার মাস ধরে।
হ্যাঁ, মানে এই এই আমি কবুতর আরেক বাসায় পালি, মানে এই জায়গায় আমার পাক কাটা কবুতর, কিছু ছাড়াছাড়ি লাইনের কবুতর আছে।
তো কবুতর বর্তমান আচ্ছা
আমি এই জায়গায় আওয়াই- আ- মানে আওয়ায় পড়ে না, পাশে বিল্ডিং হয়েছে তো এর কারণে কবুতর আটকে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ উ- হ্যাঁ, ওই জায়গায় উড়ানো কবুতর আছে, কিছু পাক কাটা কবুতর আছে, ওই জায়গায় আর কি আমি থাকি সবসময়।
ওইখানে কি উড়ান সব? এই কবুতরগুলো মেনটেন্যান্স করে কে বর্তমান?
বর্তমান ছোট ভাই দেখতেছে।
কি ডাক দেন, এদিকে আসো। তোমার নাম কি?
আনান।
কি নাম?
আনান।
আনান। এই কবুতরগুলো কি ওই খায় বর্তমান?
হ্যাঁ, বর্তমান উই খাওয়াইতেছে। ও কবুতরের খাবার দেয়, মুরগি খাবার দেয়, সব খাবার উই দেয়।
আচ্ছা আচ্ছা, এখানে হাসলি মুরগি দেখলাম আমরা অনেক।
মানে আমি আমি কিছুই বলতে পারব না, উই সবই বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে বর্তমানে উই খাবার দিতেছে, উই দেখতেছে, সব উই করতেছে।
আচ্ছা, কতদিন ধরে পালো এগুলা তুমি?
এগুলা প্রায় এক বছর।
এক বছর ধরে পালে? এক বছর ধরে? বাবা, বিশাল বিশাল বিষয়। এই কবুতরগুলো আপনারা দেখতেছেন সব ও মেনটেন্যান্স করে। আপাতত কি কবুতর ছাড়ো না, সব আর কি আটকে আটকেই পালো, বাচ্চা টাচ্চা উঠাও না?
জি।
তাহলে তোমার এই যে যেগুলো আছে এগুলা প্রতিদিন তুমি যে এগুলোর পিছনে সময় দাও, পড়াশোনার আবার কোনো ক্ষতি হচ্ছে না তো এটার কারণে?
না।
শিওর? শিওর তো?
না। হুম।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এই প্রসঙ্গে আবার ফিরে আসি। এই কবুতরটাও পাল্লার কবুতর, এটা কি সিলখাও ছিল?
এটাও সিল খাওয়া ছিল, আরো আছে ভাই সিল খাওয়া, আরো দেখাইতেছি।
আচ্ছা, এক এক করে দেখাইতেছি আমরা সব। তো এটা এটাও মাদি কবুতর না? কত কিলো ছিল এটা?
আর এটা মাদি, এটা আপনার বত্রিশ কিলো, মানে আমার শেষ শেষ হলো বত্রিশ, আর একটা ছিল হলো পঁচিশ কিলো ইনটেক, এটাই খেলা শেষ।
একই রেঞ্জ। আচ্ছা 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 আচ্ছা, এটা কি পঁচিশ কিলো ইনটেক আসছিল এই কবুতরটা?
না না না, এটা বত্রিশ থেকে আওয়া, আর পঁচিশ যেটা, এটা হলো পাঁচটা কবুতরের থেকে চার চারটা আওয়া।
ও পঁচিশ পঁচিশে।
হ্যাঁ, পাঁচটাতে চারটা আওয়া, চারটাই আছে আমার বাসায়।
এটা কি পঁচিশ থেকে ইনটেক?
হ্যাঁ, এটা ইনটেক আওয়া।
এই ঘরের বাচ্চা এগুলা?
এগুলা ভাই, এইটা আমার এক বড় ভাই গিফট করছিল, মাদি বাচ্চা।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, পঁচিশ ইনটেক মারছিল কবুতর এগুলা। এগুলার বয়স কেমন ভাই কবুতরের?
এটা আপনার দুই আড়াই বছর হইব।
দুই আড়াই বছর।
হ্যাঁ।
দেখেন কবুতর দেখেন, পঁচিশ কিলো ইনটেক ব্যাক করছিল এই কবুতর। এরপরে কি আর কোনো পাল্লা যায় নাই?
না ভাই।
এরপর আর পাল্লা যায় নাই। চার পাঁচ পিসের মধ্যে চার পিস ঘর করছে, তার মধ্যে একটা।
হ্যাঁ, চার পিস ঘরে করছে, চার পিসই আছে।
আচ্ছা আচ্ছা, চার পিস আছে এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে।
আর এটা এটা আচ্ছা বত্রিশ কিলো।
এটা ভাই ওই যে বত্রিশ কিলো থেকে আওয়া।
এগুলো মাদি কবুতরগুলা কিন্তু আমি আগে দেখাইতেছি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, সব মাদি কবুতর।
বত্রিশ কিলোর কবুতর এগুলা। হ্যাঁ, আসলে মূলত বিল্ডিং হয়ে গেছে এই কারণে কবুতর উড়াইতে পারে না উনি, ঠিক আছে, এই কারণে কবুতর সব আটকায় দিছে। দেখতেই পারতেছেন আপনারা কবুতরগুলো, আমি দেখাই আবার সুন্দর মতো। এগুলো হলো মানসম্মত কবুতর, এই কারণে আমরা ছোটখাটো ভাবে হইলেও খুঁজা বের করে দেখাই আপনাদের সবসময়।
এই যে এটা হলো পঁচিশ কিলো ইনটেক আওয়া।
এটা পঁচিশ কিলো কালো কালো কবুতর মাদি, পঁচিশ কিলো ইনটেক আসা।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি কবুতর পঁচিশ কিলো। এই ওই মাদি আর এই মাদি পঁচিশ কিলো।
কোন রোডে পড়ছিল ভাই? পঁচিশ কিলো কোন রোডে পড়ছিল?
এটা হলো আপনার ওই যে ইয়া, গাজীপুর রোডে।
গাজীপুর রোডে পঁচিশ কিলো ইনটেক মারছিল। হ্যাঁ দেখেন কবুতর দেখেন, পঁচিশ কিলো ইনটেকের মাদি কবুতর, কালো কালো কবুতর।
হ্যাঁ,
আমরা কয়টা দেখাইলাম পঁচিশ কিলো? দুইটা।
পঁচিশ, হ্যাঁ দুইটা, একটা জিরা গলা আর একটা কালো গলা, আর ওই পাশে দুইটা নর আছে,
আচ্ছা, ওইগুলো আমরা দেখতেছি, আগে মাদিগুলো শেষ করি।
দুইটা নর আছে।
একটা ধরা কবুতরের কবুতরের গল্প আমরা এখন শোনাবো আপনাদের। এটা মূলত অনেক ছটফট একটা কবুতর, মাদি না এটা?
এটা মাদি ভাই।
বলেন এই কবুতরটার স্টোরিটা বলেন।
ভাই এটা ছোট বাচ্চা থাকতে আমার ছোট ভাই ধরছিল, তা আমি ফালা দিতে চাইছিলাম যে হরো এটা কি কবুতর, এটা ফালাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ও আবার এটা ফালাই দিবার চাইছে দেখে ও কান্তা ছিল যে ভাই এটা ফালানোর দরকার নেই, এটা রাইখে দেন।
শখ করে পালছে আর কি।
হ্যাঁ শখ করে পালছি, তো এটা আমি শখে আমাকে দেই রাস্তায় নিয়ে ফালাই দেই, যদি পড়ে যেত গেল, আর নাইলে আইলে রাইখে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা,
তো কবুতরটা আমি ওই বত্রিশ থেকে ছাড়ছিলাম, বত্রিশ কিলোর থেকে ও ব্যাগ আইছে, হওয়ার পর ও তিন নাম্বার আইছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তিন নাম্বার হওয়ার পরে তা আমি কবুতরে যে কিছু কমাইতেছিলাম, তে ওই কবুতরটা মনে করেন আমি বিক্রি করছি, বিক্রি করার পরে ও চার দিন পরে কবুতর আমার বাসায় আয়া পড়ছে।
এই কবুতরটা এটা কি বত্রিশ কিলো বিক্রি আর কি ছাড়ার পরে বিক্রি করছেন?
হ্যাঁ মানে আমার, হ্যাঁ ছাড়ার পরে আমি বিক্রি করে ফেলাইছিলাম, শয়তানি করে যে এটা কি করবো, এটা আইসে আইসে, হ্যাঁ এটা কেউ চলবো না, তাই আমি বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা, ফুচকা কবুতর, হুম, বদ কালার এক কথায়।
হ্যাঁ বদ কালার দেখে আমি ওরা মানে তেমন একটা ই দিই না, ওখানে ওই আমার বাসায় এমন রেজাল্ট দেয় দেয় ওরে আমার ভালো লাগে, এর লেগে আমি ওরা রাইখে দিছি।
আচ্ছা আচ্ছা, এখন ও আপনার বাসার ফেভারিট কবুতর হয়ে গেছে।
হ্যাঁ
এই কবুতরটা মূলত কি জাতের কবুতর?
এটা নাপ্তা কবুতর। হ্যাঁ অনেকে অনেক ধরনের নাম কয়, বাবরা কয়, নাপ্তা কয়,
নাপ্তা কবুতর, রাইট। হুম, তবে এই কবুতরটা আপনারা চিনা রাখেন, দেখেন এটারে কিন্তু কোনো আর কি পাত্তাই দেয় নাই, কিন্তু এই কবুতরটা এখন বাসার ফেভারিট কবুতর হয়ে গেছে।
সব সবথেকে ভালো ওই বর্তমানে রেজাল্ট দিতেছে।
হ্যাঁ, রেজাল্ট দিছে এখন। হ্যাঁ, বর্তমান সব থেকে বেশি রেজাল্ট এই কবুতরটাই দিতেছে।
আমার সবুজ গলা কবুতর ওর মতো রেজাল্ট দিতে পারে না, কারণ ওর আমি এক বেচা না ভাই আরো দুই তিন বেচা দিছি, ও আমার বাসায় আইসা পড়ছে।
কই কই বিক্রি করছেন? মিরপুর হাটে বিক্রি করছেন?
এটা আমি প্রথম বিক্রি করছি জিঞ্জিরা, জিঞ্জিরা বাজারে বিক্রি করছি, তো জিঞ্জিরাতে ব্যাগ আইছে, তারপরে বিক্রি করলাম মিরপুর হাটে, তারপরে হলো hemayetpur হাটে।
আচ্ছা আচ্ছা, সব হাটে মোটামুটি গেছে এটা।
হ্যাঁ ও সব হাটেই গেছে, ও সব হাটেই ঘুরছে, মানে ও আমি এমন কোন হাটে নাই যে না বিক্রি করছি, তিন চারটা হাটে বিক্রি করছি।
হুম, কয় মাস পর পর আইছে ভাই এটা কবুতরটা?
মাস না ভাই, ধরেন দশ দিন পনেরো দিন, হ্যাঁ এরকম এর ভিতরে আয় পড়ছে।
তাহলে পনেরো দিন এরকম
আর কেউ নাপ্তা কবুতর আর কেউ দাম দেয় না, ছেড়ে দিতে আয় পড়তো।
মূল্যায়ন করে না কি কেউ, ও আর রাখতে পারতো না কেউ।
হ্যাঁ না, আর লাস্ট যেদিন খাইছে ওদিনকা ও বাচ্চা খাওয়াইছে, ওইটা একটু আর কি সময় করে আইছে।
এই হলো কবুতরের রেজাল্ট,
আর মুখে বাচ্চা খাওয়ানোর দাগ ছিল, দুর্বল ছিল, আর তিনটা না চারটা পর কাটা ছিল।
লেট করছে আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পর, হ্যাঁ ওই অবস্থায় আইসা পড়ছে।
ওই অবস্থায় এসে পড়ছে। তো শুনতেই পারলেন একটা ফটকা কবুতরের গল্প। এই কবুতরটা রেজাল্ট তো শুনলেনই যে কি করা রেজাল্ট দিছে। তো এইরকমই যেসব জিনিস আমরা আর কি পছন্দ করি না বা মূল্যায়ন করি না, এইসব জিনিসগুলোই একসময় আমাদের অনেক ফেভারিট হয়ে দাঁড়ায় নাকি?
হ্যাঁ এই একটা আর একটা, এই একটা, এটাও ভাই ভালো রেজাল্ট, কাজ করা কবুতর, কিন্তু অনেকে এই এই স্টাইলের কবুতর পছন্দ করে না, এই কবুতরটা অনেক ভালো।
কি রেজাল্ট? হুম, এটা
হ্যাঁ এটা আমি এমনি পাল্লা দিছিলাম ভাই।
মাদি কবুতর, হ্যাঁ,
হ্যাঁ এটা পাল্লা দিছিলাম, কোনো ছাড় এমনি ক্লাবে দেওয়া হয় নাই।
এমনি নিজস্ব পাল্লা
হ্যাঁ নিজস্ব পাল্লা। এই কবুতর আপনার এমনও দিন আছে বাচ্চাকালে যে হারায় গেছে, তিন দিন চার দিন পর বাসায় ব্যাগ আইছে।
এই কবুতর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাল্লা দিছিলেন কত কিলো থেকে?
এটা হলো আপনার সম্ভবত আঠাশ কিলো পর্যন্ত মনে হয় গেছিলাম।
আঠাইশ সর্বোচ্চ, এর উপরে যায় নাই।
হ্যাঁ হ্যাঁ আঠাশ কিলো। না, এটা গেছিলাম হলো আপনার ই ই রোডে, ওই যে আপনার মানে মাওয়ার ওদিক দিয়ে আর কি, একটা কি রোড জানি কয়, ওই রোডে আমি মানে বড় ভাইগুলো গেছি, তো তেমন একটা খেয়াল নাই, ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে একটা কবুতর, এটা কি কবুতর ভাই? কি কবুতর বলেন এটাতে?
এটা ভাই সিলভার কবুতর।
সিলভার কবুতর, আপনার ব্রিডার কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার বিটার কবুতর, আবার উর এটা আমার বাসায় উড়ানো কবুতর, কিন্তু আমি কোনো রাস্তায় ছাড়ি নাই, মানে ওর বাচ্চা ছাড়া হয়েছে কিন্তু ওর ছাড়া হয় নাই।
ওর ঠোঁটটা কিন্তু বাঁকা। হুম আচ্ছা আচ্ছা, ও আর কি বাসা থেকে ওরও ছাড়ছেন, ওটা উড়ান বাসায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাসায় উড়ানো কবুতর আর কি।
বাসায় উড়ে ঠিকই, কিন্তু ছাড়াছাড়ি হয় না। না দেখেন কবুতর দেখেন।
না,
এটা এটা কত বছর ধরে কালেকশন ভাই
এটা ভাই তাও চার পাঁচ বছর হইব।
বাসায়?
হ্যাঁ,
ওর বাচ্চা কাচ্চা আপনার বাসায় আছে এখন ইনস্ট্যান্ট?
না আমার বাসায় নাই, মানে এক চাচার বাসায় আছে, হ্যাঁ নিচে বাচ্চা করছে, ওটা নর বাচ্চা, ওটাও সিলভার।
ও আচ্ছা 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 আচ্ছা। তো দেখেন কত সুন্দর একটা প্যাটার্নের কবুতর। এই কবুতরটাও বাসায় উড়ে কিন্তু পাল্লা টাল্লা দেয় নাই, কালেকশনের কবুতর দেখে তো এটার রেজাল্ট আমরা জানাইতে পারলাম না।
হ্যাঁ, এটা কালেকশন, ওর বাচ্চা ভালো রেজাল্ট, বাচ্চা ভালো রেজাল্ট, বাচ্চা রেজাল্টের কারণেই তো একজনের নিচে বাচ্চা করছে।
বাচ্চা বাচ্চা ভালো রেজাল্ট। ও আচ্ছা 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 আচ্ছা,
ওরাও নিছিল কিন্তু ব্যাগ আইছে অনেক সুন্দর হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে।
গেটা পয়সা পড়ছে আর কি।
হ্যাঁ, ময়লা আসলে এই কবুতরটা, বাচ্চা নিতে নিছে।
তো আপনারা তো মাদি কবুতর দেখছেন এখান থেকে, রেজাল্ট করা কবুতর বা পরের কবুতর দেখাইছি। তো নরগুলার মধ্যে কি আছে ভালো রেজাল্ট করা কবুতর?
হ্যাঁ, নর এনে নরের চারটা নর আছে এইখানে।
দেখান তো একটা কবুতর দেখি, দেখান কি পাল্লা করা।
হ্যাঁ, পাল্লা করা এমনি ছাড়া ক্লাবেও দেওয়া হয়েছে, চারটা চারটা কবুতর আছে নর।
আচ্ছা আচ্ছা, সিলের কবুতর এক কথা।
হ্যাঁ,
আচ্ছা দেখি কবুতরগুলা, এটা কি কবুতর?
একটা জিরাগলা কবুতর, এটার বই নিয়ে যে আপনি দেখছিলেন ওই ওই খাঁচায়।
এটার বোন।
হ্যাঁ,
ও আচ্ছা, প্রথম মাদিটা দেখালেন যে বত্রিশ কিলো,
জিরা গলা মাদি। না না, ওটা পঁচিশ কিলো ইনটেক,
পঁচিশ কিলো ইনটেক, সরি ইনটেক মাদিটা
পঁচিশ কিলো না বত্রিশ কিলো জানি ওটা আওয়া ইনটেক। ওইটা হলো আপনার ইয়ে ক্লাবের থেকে দেওয়া ছিল, আর এইটা হলো পঁচিশ কিলো আর কি ইনটেক দেওয়া।
একসাথেই ওর বোনের সাথে ওর ইনটেক দেওয়া।
হ্যাঁ, এটাও ইনটেক দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কবুতরটা সবচেয়ে হুম
এটা ওই যে পাঁচটা যাইছে না, পাঁচটার ভিতরে চারটার যে চারটার ভিতরে ওখানে দুইটা, আর এই একটা, আর এইখানে আরেকটা আছে।
চারটা আসছে। হুম এই দেখেন লেজ দেখেন, শাপলা, পুরো ফুল শাপলা কবুতর, পুরানা কবুতর এক কথা এগুলো, ঠিক আছে? এগুলো অনেক পুরানা আমলের কবুতর। দেখেন কত সুন্দর মাশাল্লাহ। অবশ্যই লেখেন কমেন্টে মাশাল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা ভাই একটা সিলভার স্টাইলের কবুতর, অনেকে কাজ করা বলে, এটাও ইনটেক দেওয়া আছে।
সিলভার স্টাইল। এটা কি পাল্লা করা আছে আপনার বাসায়? কত কিলো?
এটা হলো আপনার পঁচিশ কিলো।
পঁচিশ কিলো ইনটেক। হ্যাঁ, এই কবুতরগুলো বয়স কেমন, কত বছর ধরে আপনার বাসায় আছে এগুলো?
হ্যাঁ, এটা ভাই আড়াই বছর হইব সম্ভবত।
আড়াই বছর।
হ্যাঁ,
আড়াই বছর ধরে কবুতরগুলো বাসায় দেখেন, ওনার বাসায়, আরিফ ভাইয়ের বাসায় আড়াই বছর ধরে এই কবুতরগুলা রেজাল্ট দেওয়া যাইতেছে।
রেজাল্ট
কতদিন ধরে বাসায় রাখছেন কবুতর এখন?
এটা আপনার তাও এক বছরের কাছাকাছি।
বৈশা আছে কবুতর এক বছরের কাছাকাছি ধরে বৈশা আছে কবুতরগুলা।
হ্যাঁ,
তো জানাইন কেমন লাগতেছে। আমি কবুতরগুলো কিন্তু দেখাইতাছি, নিজের চয়েস করে আবার ভাইও বাইর করে করে দেখাইতাছে। আমার কাছে প্রত্যেকটা কবুতরই খুব ভালো লাগতেছে। কবুতর যদিও কম, কিন্তু কবুতরের গেট আপ ভালো প্রত্যেকটা কবুতরের। কবুতর জগতে যারা কবুতর নিয়ে অনেক কিছু করে বা কবুতর নিয়ে আবার চর্চা করে নাম কামায়, তাদের মধ্যে একজন অন্যতম লোক বাগবাড়ি এরিয়ার শহীদ সাহেব, যে বর্তমান এই পৃথিবীর বুকে নাই। তো তার একটা কবুতর এটা ওনার কাছে আছে, উনি দেখাইতে বিবৃত বোধ করছে।
বয়স হয়ে গেছে তো অনেক
কত বছর বয়স হতে পারে কবুতরটা?
ভাই, এটা আমার আইডিয়া নাই তাও।
এটা কি মাকড়া চোখ?
না না, এটা মাকড়া চোখ না, এটা চোখটা আর কি ওই রকম হয়ে গেছে, মানে বয়সের কারণে এরকম হয়ে গেছে।
হ্যাঁ, এইবার বোঝা যাবো। হ্যাঁ, একটা চোখেই সমস্যা হয়ে গেছে। হ্যাঁ, এগুলোর রেজাল্ট আছে কি?
হ্যাঁ, এটা রেজাল্ট তো ভাই, এটা যারা জানে হ্যাঁ নামে হ্যাঁ বলতে পারবো যে এটা রেজাল্ট কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন? হ্যাঁ, তো আপনার জানার মধ্যে আছে কিছু?
বহুত রেজাল্ট, ওর বাচ্চাও রেজাল্ট করছে। ওর বাচ্চা রেজাল্টের কারণে ভাই আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেছে এক বড় ভাই।
ওর বাচ্চা কয়টা বাচ্চা?
ওর বাচ্চা, ওর বাচ্চা দুইটা বাচ্চা বিক্রি করছি, দুইটা বাচ্চা দশ হাজার টাকা বিক্রি করছি। সব তোতা স্টাইলের বাচ্চা হয় সব।
ও, এই নরের কেমন রেজাল্ট একটু যদি বলেন।
হ্যাঁ, এই নয় এটার বাচ্চা ভাই, মানে আমি এমনি পাল্লা দিছিলাম, মনে করেন চার, মনে করেন আমার বাসায় তিনটা হওয়ার পর ও মানে চার নম্বরে আমার বাসায় আহে।
ওর বাচ্চা
হ্যাঁ, দশটার ভিতরে কবুতর ব্যাগ আহে।
সকাল দশটার মধ্যে, সকাল সাতটা আটটার দিকে কবুতর যদি ছাড়েন, হুম,
হ্যাঁ, আমি সাতটা বাজে উঠাই, কবুতর দশটার ভিতরে বাসায় এসে পড়ে।
তিন ঘন্টার মধ্যে কত কিলো পর্যন্ত গেছিলেন ওর বাচ্চা জানা আছে?
হ্যাঁ, আমার বাচ্চা আপনার তিরিশ কি বত্রিশ পর্যন্ত গেছিলাম।
কিন্তু অনেক শর্ট টাইমে বাসা হিসাব করে না।
হ্যাঁ,
তো আপনারা শুনতেই পারলেন কবুতরটা রেজাল্ট, কবুতরটা খুবই ভালো গুণে গুণে মানে।
এটার বর্তমানে একটু ডিম জমে না আর কি।
ও আচ্ছা আচ্ছা, বয়স কেমন এই কবুতরটার?
এটা এটার তাও তো আট দশ বছর হইব।
আট দশ বছর। এক পিস কবুতর, এটা কি ভাইয়া?
এটা একটা কাজ করা কবুতর, অনেকে সিলভার কয়।
আচ্ছা,
এটার এটার বাচ্চাও দেখছিলেন, এই যে আপনার দুই নাম্বার কবুতরটা দেখলেন না, এই দুই নাম্বার কবুতরের বাচ্চা, এইটার বাচ্চা।
ও ওইটা কি আপনার বাসা উড়ানো কবুতর নাকি?
ওইটা আমার উড়ানো কবুতর, এটা আমার পর কাটা কবুতর।
আচ্ছা আচ্ছা, থরের বিডার কবুতর।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঁচিশ কিলো ইনটেক আওয়া না, এইটারই বাচ্চা।
এটার কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাচ্চাই, মাদি বাচ্চাটা নর বাচ্চা ওর ওর আচ্ছা
হ্যাঁ, ওরই বাচ্চা, নর বাচ্চা। হ্যাঁ, মাদি বাচ্চা আছে একটা, একটা নর বাচ্চা একটা মাদি বাচ্চা, ওরই বাচ্চা।
আচ্ছা। তো শুনলেনই কবুতরগুলো কত বছর ধরে কালেকশন করছেন আপনি?
এটা আপনার আট বছর হয়ে গেছে, সাত আট বছর।
তো আপনি যদি কোনো ক্লাব থেকে কবুতর এই বছর দেওয়ার ইচ্ছা আছে নাকি?
না ভাই, এই জায়গায় আর দেওয়ার তো পজিশন নাই
আচ্ছা আচ্ছা। এক পেয়ার ফার্স্ট ক্লাস তোতা কবুতর আছে, পুরানা তোতা, মল্টিং ফেজ মল্টিং আছে কবুতরগুলা। তারপরে দেখেন খুব সুন্দর, না দেখায় পারলাম না। তো ভাই এই কবুতরগুলো কি বাচ্চা কাচ্চা কোনো রেজাল্ট আছে কি?
ভাই। এগুলা আমি এমনি শখে পালছিলাম, বাচ্চা বাচ্চা কাচ্চা রেজাল্ট বলতে পারবো না, কারণ আমি এটা উড়াইছি বাসায়, বাসা অনেক করে।
ও আচ্ছা, এই দুইটাই?
এটার বাচ্চা মানে এই দুইটা আমার পরকাটা কবুতর, এগুলা বাচ্চা কাচ্চা অনেক করে, বাচ্চাও আছে ভাই, তাও তিন সাড়ে তিন।
ও আচ্ছা আচ্ছা, কেমন কেমন ফ্লাইং করে এই এগুলোর বাচ্চা? হ্যাঁ, ফ্লাইং করে তিন সাড়ে তিন ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, ফ্লাইং করে অনেক ভালোই উড়ে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর। ওদের বাচ্চা কি ওদের শেপই পায়?
হ্যাঁ, সেম ওদের মতোই বাচ্চাও আছে, দেখাইতে পারি, মাদি বাচ্চা।
আচ্ছা, তো এই বাচ্চাটা দেখতেছেন, এটা ওই তোতা কবুতরের বাচ্চা। এগুলো কেমন ফ্লাইং টাইম বললেন ভাই?
এটা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা হয়।
এটা একটা বাচ্চা আছে আপনার কাছে?
একটা বাচ্চা আছে, আরো বাচ্চা ছিল ভাই, আমি ছাদে আসি না তো বলতেও পারবো না কবুতর কই গেছে।
কোনো কি? আচ্ছা আচ্ছা, এটার কি কোনো ছাড়াছাড়ি ইয়া ব্যাকগ্রাউন্ড আছে?
এটা ছাড়া ছাড়ি না, এটা আমার বাসায় উঠছে।
ও আচ্ছা, ফ্লাইং জাস্ট এই পর্যন্তই।
হ্যাঁ
তো আমি এখান থেকে আজকে মোটামুটি অনেকগুলো কবুতর আপনাদের দেখাইছি, মোটামুটি আলো আলোচনা করছি। আশা করি এগুলো থেকে আপনারা মোটামুটি একটা শিক্ষা লাভ করতে পারতেছেন, কারণ অনেকের বাসায় অনেক ভালো কবুতর থাকে, কিন্তু আপনারা চিহ্নিত করতে পারেন না যে কোন কবুতরগুলোতে রেজাল্ট করতে পারি বা কোনগুলো দিয়ে ছাড়াছাড়ি করলে আমরা একটা ভালো ফল পাইতে পারি। তো এইগুলোই দেখানোর উদ্দেশ্য ছিল। তো সবাই অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা কেমন লাগছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমরা ওই বাসায় একটা ভিডিও বানাবো নাকি, যে জায়গায় ভাই কবুতর উড়ায়?
হ্যাঁ, আরেকটা বাসায় আমি কবুতর উড়াই, ওই বাসায় কবুতর বর্তমানে আটকানো আছে, সকালে আর কি উড়াই।
আচ্ছা, তো আমরা এই বাসায় যে এখন ভিডিওটা করবো, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।